করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই আসছি, তাই সবাই একটু অ্যাড হন যারা এই মুহূর্তে লাইনে আছেন। আমার কথাগুলো স্পষ্টভাবে শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। আহ সবাই একটু অ্যাড হন। আল্লাহ, সারা দিন ঘুমাইছি আট মাস, আহ আট মাস না সরি, একটানা ছয় মাস নাইট ডিউটি করছি। তো ছয় মাস নাইটে ঘুমাই নেই, দিনই ঘুমাইছি। তো এই ছয় মাস পরে এখন নাই, মানে রাইত আর দিন চব্বিশ ঘন্টা। এখন সেই ঘুম পোষাইতে আছে, বুঝছেন? একটা বাজে ঘুমাইছি, এখন বাজে আমার এখানে সন্ধ্যা সাড়ে সাতটা। কত আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়েছে উঠছি। এতক্ষণ ঘুমিয়েছিলাম, মানে খাওয়া দাওয়াও লাগে নাই। আমি ম- আমি বুঝছি যে হয়তো বা চারটা পাঁচটা বাজে, কিন্তু সাতটার উপরে বাজে গেছে এটা কল্পনা করিনি। পরে ঘুম থেকে উঠে দেখি যে সাতটার বেশি বাজে। যাই হোক, এখন আবার ঘুমাইতেছে। আহ কি যে ভাই, কি যে একটা অবস্থা। আহ, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। চোখে প্রচুর ঘুম। কে একটু ভিন্ন বিষয়ে কথা বলি। বিজ্ঞানীরা পৃথিবীতে অনেক কিছু আবিষ্কার করতে পারছে, অনেক কিছু আবিষ্কার করছে, কিন্তু বন্ধু চেনার, মানুষ চেনার একটা যন্ত্র আজ পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। আমি মনে করি এইটা বিজ্ঞানের সবচেয়ে বড় ব্যর্থতা। আমরা একসাথে সারা জীবন চলার পরেও অনেক সময় আসলে বুঝতে পারি না কে বন্ধু এবং কে শত্রু। এটার পার্থক্য আমরা কখনো করতে পারি না। আমি ওইসব মানুষের কাছ থেকেও ধোঁকা খাইছি যারা এক একটা সময় এক প্লেটে খাবার খাইছি। এক প্লেটে খাবার খাওয়ার পরেও বুঝতে পারি নাই যে এই মানুষটা আসলে শত্রু, এই মানুষটা আসলে মনে মনে হিংসা করে, বা এই মানুষটা পিছন থেকে আমারে ছুরি মারবে সুযোগ পেলেই। এইটা আসলে বুঝতে পারিনি। এই ধরনের সমস্যা, এই ধরনের ঘটনা অনেকের সাথেই ঘটে ভাই, প্রতিনিয়ত। কে বন্ধু এবং কে শত্রু এটা আসলে অনেক সময় আমরা পার্থক্য করতে পারি না।
আমি মনে করি বিজ্ঞান এটা সবচেয়ে বড় ব্যর্থতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের। জয় বাংলারে তো বাংলাদেশের মানুষ জয় বাংলা করে দিচ্ছে আসলে। কি বলছি বুঝছেন? চিপায় চাপায় অলিতে গলিতে বসে আজ রাতে আসলাম। সচরাচর আমি মূলত লাইভ, তো অনেকদিন পরে রাতে লাইভে আসলাম। কি অবস্থা সবার? কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইন। ইন্ডিয়া থেকে, আচ্ছা। হ্যাঁ, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আইবো বাংলাদেশে। হ্যাঁ, হাসুয়া হয়তো আসবো বাংলাদেশে। আমি মূলত আজকে রাজনৈতিক আলোচনা করব না, তাই ওই বিষয়ে যাইতে চাই না। ওয়ালাইকুম আসসালাম। আমি ইন্ডিয়া থেকে যাই তাকে দেখতেছি। আচ্ছা, আমি রাজনৈতিক আলোচনা আজকে করতে চাই না। ভাই কেমন আছেন? কুমিল্লা থেকে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি দাদা। আমি ইন্ডিয়া থেকে। আমাকে অনেকেই ইন্ডিয়া থেকে দেখেন। আসলে আমি অনেক সময় ইন্ডিয়া সম্পর্কে অনেক কথা বলি, তাতে মাইন্ড করবেন না ভাই, যেটা সত্য সেটা বলার চেষ্টা করি। সবাই একটু অ্যাড হন, সবাই একটু অ্যাড হন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইয়েন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই করতে পারেন, রিপ্লাই দেবেন ইনশাআল্লাহ। আজকে একটু রাতের সৌদি আরব দেখাই। ওয়ালাইকুম আসসালাম, আমি কিশোরগঞ্জ জেলা বাজিতপুর থেকে ভাই। আপনি লাইভে যুক্ত, আপনার লাইভে যুক্ত হলাম, আমার লাইভ লাইকটা আমি দিলাম, অসংখ্য ধন্যবাদ। হাই সাদি, হাই হ্যালো। রাতের সৌদি আরব। যারা আমার পুরাতন লাইভ দেখেন তারা জেনে থাকবেন যে এই জায়গা বসে অনেক ভিডিও করছি, অনেক। এই জায়গায় আমার চ্যানেলে অনেক ভিডিও পাবেন। এই জায়গায় বৈশা রাতে ভিডিও করি না অনেক দিন, অনেক মাস, কয়েক মাস হয়ে গেছে। তো আজকে চিন্তা করলাম যে আজকে একটু যাই। পার্সোনালি জায়গাটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। কি বলছি বুঝছেন? খুবই ভালো লাগে। লাইভে লোকজন কম। আমার কমেন্ট, আপনার কমেন্ট আসে না এই জন্য পড়ি নাই। মাশাল্লাহ।
কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। লাইভে একদম লোকজন কম, এক তো লোকজন কম থাকলে কথা বলার মুড চলে যায় আসলে। আমার কমেন্ট পড়িস না কেন? আপনার সাথে আমার সাথে জমি নিয়ে মানে দ্বন্দ্ব আছে তো, এই জন্য আপনার কমেন্ট পড়ি না। মিথ্যা কথা। কি মিথ্যা কথা বলেন? যার সাথে যার সাথে আমার জমি নিয়ে দ্বন্দ্ব আছে তার কমেন্ট পড়ি না, আর যার সাথে যার সাথে জমি নিয়ে দ্বন্দ্ব নাই তার কমেন্ট পড়ি, তাই না? ব্যাপারটা কি তাই বলেন তো দেখি। আমি অনেক সময় কি রে ভাই, ঠিক আছে ভাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। লাইভে কথা বলার মুড নাই, মুডটাই চলে গেছে। এত কম মানুষ থাকলে কথা বলার ইচ্ছা থাকে না। হাই হ্যালো, আল্লাহ হাফেজ।